ওকে রাইট, এখানে একটা প্রবলেম সলভ দেখাবো, সেটা হচ্ছে <clears throat> ছোট্ট একটা প্রবলেম। সেটা হচ্ছে আপনি যদি নির্দিষ্ট একটা সংখ্যার মধ্যে র্যান্ডম সংখ্যা পাইতে চান প্রতিবার, তাহলে এটা দেখেন কি 255-র মধ্যে সবসময় র্যান্ডম সংখ্যা পাবেন আপনি। যেমন এখানে 65, <clears throat> তারপরে দেখেন 158, 129, 210, 123, 111, 211, 160। প্রতিবার রিফ্রেশে আপনি random number পাবেন এবং সেইটা রেঞ্জ হবে 255-এর নিচে। এমন কিছু যদি সেট করতে চান তাহলে এটা কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। এখানে সেটা করবেন ম্যাথ র্যান্ডম। এই ম্যাথ র্যান্ডম এই ফাংশনটুকু ইউজ করা হয়েছে। এই ফাংশনটুকুর মাধ্যমে আপনি র্যান্ডম সংখ্যা পাবেন। এই র্যান্ডম সংখ্যাটা আপনার দেয় হচ্ছে ম্যাথ ডট র্যান্ডমের মাধ্যমে র্যান্ডম সংখ্যাটা দেয় হচ্ছে 0 থেকে 1-এর মধ্যে, মানে 1 ডট দশমিক যুক্ত 0 থেকে 1-এর মধ্যে। যেমন হতে পারে 1.00 বা 0.78 এইরকম। তাহলে এখানে ম্যাথ ডট র্যান্ডম এরকম একটা নাম্বার দশমিক যুক্ত 0 থেকে 1-এর মধ্যে নাম্বারটা দেয়। এখন এখানে কি করা হয়েছে, এইটাকে গুণ করা হয়েছে 255 দিয়ে। তাহলে কি হচ্ছে, এই দশমিক যুক্ত 0 থেকে 1 যে random নাম্বারটা দিচ্ছে এই ম্যাথ ডট র্যান্ডমের মাধ্যমে, এটাকে 255-এর সাথে গুণ করা হয়েছে। তাহলে এখানে কি হয়, 255-র নিচে র্যান্ডমলি নাম্বারটা সে দিতে থাকবে, ঠিক আছে। তার মানে এখানে যে অ্যামাউন্টটা আপনি গুণ করবেন সেই অ্যামাউন্টটার মধ্যেই সবসময় random নাম্বারটা আপনাকে দিতে থাকবে। যেমন আমি এখানে 255 দিছি, তাহলে random নাম্বারটা 255-র মধ্যে থাকবে সবসময়, 255-এর উপরে যাবে না। তাহলে এখানে কন্ডিশনটা সেট করা হয়ে গেল। এবার কি হয়েছে, যেহেতু এটা দশমিকযুক্ত নাম্বার দেয়, তাহলে আমি কি চাইছি যে দশমিকের পরের সংখ্যাগুলো নেব না, আমি দশমিকের আগের সংখ্যাগুলো নেব। তাহলে এখানে সেটা ম্যাথ ডট ফ্লোরের মাধ্যমে করা হয়েছে। ম্যাথ ডট ফ্লোর কী করে, দশমিকের পরের নাম্বারগুলো দেয় না, সে দশমিকের পরের নাম্বারগুলো বাদ দিয়ে দশমিকের আগের নাম্বারগুলো নিয়ে নেয়। এই জন্য সেটা ম্যাথ ডট ফ্লোরের মধ্যে রাখা হয়েছে, ঠিক আছে। এটা কনসোল ডট করা হয়েছে।